চোখ মারে কেমনে দেখছো? এই প্রাইস আবার কই 3,10,000, 3,70,000, 3,70,000, এই 3,40,000। প্রত্যেকটা বাইক এক কথা, প্রত্যেকটা বাইক ইনটেক কন্ডিশন পাইবেন। যদি বিশ্বাস না হয় আইবেন, নামাইবেন, চালাইবেন, দেখবেন, পছন্দ হলে নেবেন, নাহলে আবার দিয়ে দিন শেষ। 5,30,000, 5,30,000, 5,30,000, এই 4,80,000, এই 3,60,000, 3,60,000, 3,30,000 কারিশমা, এই 2,50,000, এই 3,30,000, 3,50,000, 3,90,000। এই খেলা জমে নাই এখনো, না জমাইতেছি, রায়ন রায়ন জমাইতেছি। জোরে কর ফ্যান, জোরে জোরে কর। আজকে গরম, অনেক গরম আজকে, কিন্তু একবার ধামাকার গরম হবে ইনশাল্লাহ। হ্যাঁ, চোখ মারে কেমনে দেখছো? এই প্রাইস আবার কই 3,10,000, 3,70,000, 3,70,000, এই তোর 3,70,000, এই তোর 3,70,000, এই 3,40,000, এই 3,40,000, এই 3,40,000, এই 3,40,000, এই 3,70,000, এই 3,70,000, এই 3,75,000, এই 3,75,000, এই 3,70,000। কিরে কি খবর টাবার ব্যাপারটা গেছে, কি হইতেছে? জলসে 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 জলসে। এ 3,80,000। এ আয় আজকে কোন থেকে? এ ফোর, এ ফোর, এ খারা, এ খারা, শয়তান মতন আটকে রাখছি খামাখামি। এটা আবার চালু করিস নিয়া, এটা এই রমজানে চালু করবি না অন্তত, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা বাইক ইনটেক কন্ডিশন পাবেন আল্লাহ নামলে। প্রত্যেকটা বাইক এক কথা, প্রত্যেকটা বাইক ইনটেক কন্ডিশন পাইবেন। যদি বিশ্বাস না হয় আইবেন, নামাইবেন, চালাইবেন, দেখবেন, পছন্দ হলে নেবেন, নাহলে আবার দিয়ে দিন শেষ। মাঝখানে আমরা সময়ের মূল্য দিতে পারবো না, আপনি যে ভাড়া যাবে সেটার মূল্য দিতে পারবো না, কিন্তু আই একবার দেখতে পারেন। কত হলো একটাই, ঠিক আছে? এই যে R1 V4 আছে মনেস্টার, এই যে R1 V4 আছে ইন্দোনেশিয়ান, R1 V4 আছে ইন্ডিয়ান। এরপরে আর পে রাইস বেড়া ফোনে যাই না লইবি হানে, সব প্রাইস করতে গেলে ভিডিও হবে 4 ঘন্টা বেড়া, এত সময় আছে? এই কইতে আছি, কইতে আছি, এই যে কইতে আছি, কইতে আছি, এই যে কইতে আছি, এই যে 5,30,000, 5,30,000, 5,30,000, 5,30,000, 5,30,000, 5,30,000, 5,30,000, 5,30,000, এই 5 লাখ, 5 লাখ, এই 4,80,000, এই খেলা জমে নাই এখনো না, জমাইতেছি রায়ন রায়ন জমাইতেছি জমাইতেছি খেলা। কারণ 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 খেলা আছে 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 আছে, এই যে আছে বেটা, এই যে পিছনে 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 পিছনে, লালে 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 প্রাইস বেটা 22-এর মডেল, দুইটাই 22-এর মডেল বাইক, আর প্রাইস মাত্র কত জানো? এই হলে তো অবাক, আইয়া কিনা কয় আর 10,000 টাকা ডিসকাউন্ট দেওয়া লাগবে, করুমটা কি তখন একটু বাড়াই একে আবার কমাই দিই নাকি? হ্যাঁ কি কও? হ্যাঁ দিব তা থাক, আচ্ছা বাড়াইয়া কমাইয়া দেওয়া লাগবে না, যেটা বেশ হেডাই কই এটাই ভালো, কি কও? হ্যাঁ আচ্ছা মাত্র 3,60,000, মাত্র 3,60,000, মাত্র 3,30,000, 3,60,000, 3,60,000, 3,30,000 কারিশমা। চলবে চলবে চলবে।
গাড়ি 22
আয়ন আজকে কাবা কাবি আবার একটু লাগাই দেই।
ভাই
2,50,000, 2,50,000,
2,50,000
5 লাখ, 5 লাখ, 3,30,000, 3,90,000।
5 লাখ 3,30,000 3,90,000
কাবা কাবি আবার আইতেছে রে, কাবা কাবি আবার আইতেছে। 3,30,000, 3,50,000, 3,90,000।
3,30,000 3,50,000 3,90,000।
আজকে কাবা কাবি আবার কিন্তু হয়ে গেছে, গান নাই, শেষ। আসসালামু আলাইকুম।